Durgapur পশ্চিম ৩ নম্বর মণ্ডল যুব সভাপতি সুজয় মুখোপাধ্যায়ের ফেসবুক পোস্টকে ঘিরে জোর বিতর্ক শুরু। বর্তমান বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকে ২৬-এর নির্বাচনে দুর্গাপুর পশ্চিম আসন থেকে বিজেপির প্রার্থী করতে হবে। বিধায়কের ছবি দিয়ে ফেসবুক পোস্টকে ঘিরে জোর জল্পনা দুর্গাপুরে। নেট দুনিয়ায় ভাইরাল সেই ফেসবুক পোস্ট। এই পোস্টের সত্যতা যাচাই করেনি সিএন। কেন দলীয় বিধায়ককে নিয়ে এমন পোস্ট বিজেপির যুব নেতার? সুজয় মুখোপাধ্যায়ের সাফ জবাব, বর্তমান বিধায়ক লক্ষণ ঘড়ুই ছাড়া বিকল্প কোনো প্রার্থী নেই দুর্গাপুর পশ্চিম আসনে। তাই লক্ষণচন্দ্র ঘড়ুইকেই ফের প্রার্থী করতে হবে ২৬-এর নির্বাচনে।
যে 2026-এ দুর্গাপুর পশ্চিম কেন্দ্র থেকে আবার আমরা লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে দেখতে চাই, যিনি সর্বক্ষণ সব সময় মানুষের পাশে, মানুষের সাথে থাকেন, সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকেন, যিনি এক কথায় ফোন করলে ফোন ধরেন, তাকে একবার ডাকা হলে মানুষের কাছে উনি পৌঁছে যান। এইরকম জনদরদি বিধায়ক দুর্গাপুর কখনো দেখেনি। আমি একটা কথাই বলতে চাই আমাদের উচ্চ নেতৃত্বকে, লক্ষণদা ছাড়া দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কেউ জিততে পারবেন না। একমাত্র বিকল্প লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। লক্ষণদা পারেন এই তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিতে, লক্ষণদা পারেন এই তৃণমূলকে বিসর্জন দিতে, লক্ষণ ঘড়ুই পারেন। একমাত্র বিকল্প হচ্ছে মাননীয় শ্রী লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। দুর্গাপুর পশ্চিম বিধানসভা একমাত্র জেতাতে পারে লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়।
বিজেপি যুবনেতার এই ফেসবুক পোস্ট ঘিরে চড়ছে রাজনীতির পারদ। আসলে অনেক তৎকাল নেতা বিজেপিতে এসে ভিড় জমিয়েছে। হয়তো নিরাপদ নয় লক্ষণ ঘড়ুই, যার জন্য এসব ফেসবুক পোস্ট। কটাক্ষ করে তৃণমূলের দাবি, এবার এই আসনে গোহারা হারবে বিজেপি।
ওর পাশে পাশে তৎকাল বিজেপি ঘুরছে। লক্ষণবাবু তো মানে আপনার বিধায়ক হওয়ার পরে ওখানে আবার তৎকাল বিজেপি ঢুকে গেছে, তার হয়তো তিনি মানে ইনসিকিউর, নিরাপত্তার অভাব ভুগছেন, এই তৎকাল বিজেপি যদি ক্যান্ডিডেট হয়ে যায় তার জন্য সব লেখাচ্ছেন। এসব নিয়ে আমি তো বলছি আপনাকে, আমাদের কোনো ইন্টারেস্ট নাই, যেই হোক তিনি হারবেন, এটুকু আমরা বলতে পারি।
বিজেপিতে এভাবে কোনো কিছুই ঠিক হয় না। ২০২৬-এ তৃণমূল আগে রাজ্যে ক্ষমতায় থাকবে কিনা সেটা দেখুক। দুর্গাপুর পশ্চিম বা লক্ষণ ঘড়ুইকে নিয়ে অত ভাবতে হবে না। দুর্গাপুর পশ্চিম আসনে ফের বিজেপি বিপুল ভোটে জিতবে, পাল্টা দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই।
তৃণমূল কংগ্রেস যে নাটক শুরু করেছে যে তারা ভয় পেয়ে গেছে, তারা এই ধরনের কাজ করছেন, তাদের দুটো গ্রুপ আছে, এই যে নাটক চলছে, এই নাটক আমি বলবো তৃণমূল কংগ্রেসকে আমার নিয়ে চিন্তা করার দরকার নেই। দুর্গাপুরের মানুষ 19 সাল, 21 সাল, 24 সালে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। আজকে দুর্গাপুরের মানুষ বিজেপি স্বতঃস্ফূর্তভাবে তিনি জয়লাভ করেছে, আগামী দিনেও জয়লাভ করবে। আমি বলবো দুর্গাপুর না ভেবে বাংলা সামলান, যে কি বাঁচাবে গদি বাঁচাবেন কি করে, আমার নিয়ে চিন্তা কারণে আমাকে মানুষ জিতেছিলেন, আবার যেতে হবে, চিন্তা করার কারণ নেই।
উল্লেখ্য, 2021-এর নির্বাচনে দুর্গাপুর পশ্চিম আসন তৃণমূলের থেকে ছিনিয়ে নেয় বিজেপি। তৃণমূল প্রার্থী বিশ্বনাথ পারিয়ালকে প্রায় 15,000 ভোটে হারিয়ে এই আসন থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হন লক্ষণচন্দ্র ঘোড়ুই। তবে এই আসন তৃণমূলের অন্দরের দ্বন্দ্বেই হারাতে হয়েছিল বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। ফের 26-এর নির্বাচনে দুর্গাপুর পশ্চিম আসন নিজেদের দখলে আনতে মরিয়া শাসক শিবির। এরই মাঝে বিজেপি যুব নেতার বিতর্কিত ফেসবুক পোস্টকে ঘিরে জোর জল্পনা দুর্গাপুরে। তাহলে কি গেরুয়া শিবিরের অন্দরের দ্বন্দ্ব তলে তলে দানা বাঁধছে? দুর্গাপুর পশ্চিমের বিজেপির জেতা আসনে আরও কি অনেক দাবিদার তৈরি হয়েছে প্রার্থী হওয়ার জন্য? উঠছে প্রশ্ন, উত্তরটা দেবে সময়। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.